অভিনেতা সিদ্দিককে জনতার গণপিটুনি। এ সময় দেখা যায় সিদ্দিকের গায়ের পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয়। হ্যাঁ ভিউয়ার্স, অভিনেতা সিদ্দিককে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ করা হয়েছে।
জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক।
সিদ্দিককে গণধোলাই দিয়ে থানায় নিয়ে যাওয়ার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার বিকেল চারটার পরে রাজধানী ঢাকার কাকরাইল এলাকায় এ ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায় সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতরে নিয়ে গেলে পুলিশ বাইরে আসে। এরপর পুলিশের হাতে তাকে তুলে দেয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানান স্লোগান দিতে থাকেন। সিদ্দিককে যারা মারধর করে থানায় সোপর্দ করেছেন তারা কোনো দলীয় কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছিলেন। তিনি বলছিলেন, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশের হস্তান্তর করছি। এ বিষয়ে রমনা থানার ডিউটি অফিসার বলেন, স্থানীয় জনগণ সিদ্দিক নামের এক ব্যক্তিকে আটক করে থানায় সোপর্দ করেছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, সিদ্দিকুর রহমান সিদ্দিক দেশের টেলিভিশন অঙ্গনে একজন পরিচিত মুখ। তিনি নানান হাস্যরসাত্মক চরিত্রে অভিনয়ের জন্য জনপ্রিয়তা পেয়েছেন। তবে তার বিরুদ্ধে জুলাই আগস্ট মাসে সংঘটিত একাধিক সহিংস ও নৃশংস ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে টাঙ্গাইল এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিল সে। বিশেষ করে ঢাকা সতেরো উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কেড়েছিল সিদ্দিক, কিন্তু একবারও প্রার্থী হতে পারেননি সিদ্দিক।